ওকে।
এটার মধ্যে বেশ কয়েকটা কালার আছে, যেমন এই যে এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার, এবং এটার মধ্যে প্রিন্টেরও হয়, এখানে প্রিন্টেরও আছে।
হুম হুম।
এরকম আমাদের পেজ ভিজিট করলে হচ্ছে এগুলো পেয়ে যাবে, আরও সবগুলোই কালেকশন পেয়ে যাবে। তো এছাড়াও আমাদের কাছে কিন্তু দেশি অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে, যেমন এইটা একটা দেখেন হোয়াইটের মধ্যে কত সুন্দর করে ফিনিশিং করে কাজ করা পারবে। এইটা আছে দেখেন, এটার প্রাইস হচ্ছে অনলি পনেরোশো টাকা, এবং এইটার হচ্ছে আপনার এটার উপরে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
ওয়াও, ও ওয়াও, এটার কালারটা কিন্তু কালারটা কিন্তু খুবই চমৎকার কালার।
প্রত্যেকটাই মানে আপনি সুন্দর যে এখানে কোনো কম্প্রোমাইজ দেখতে পারবেন না। এইটা দেখেন, এখানে কিন্তু জরি সুতার করে সুন্দর করে কাজ করা আছে, শুধু নিবেন, ঠিক আছে।
Wow wow, ওকে।
আর ওই যে বিয়া লাগছে যাদের, ঠিক আছে, এই যে এটা বিয়ার পাঞ্জাবি নিয়ে আসছি, ঠিক আছে।
<laughs> আচ্ছা, ওয়াও, চমৎকার।
এই যে এটা আর একটা দেখেন, আর এইটাতে কিন্তু আপনি একটা জিনিস একটু ক্লোজলি যদি দেখায় দেন, এটাতে কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা, এই টোটাল কাজটা হচ্ছে হ্যান্ড ওয়ার্ক হিউজ হচ্ছে।
ও ওয়াও,
দেখেন আপনি মনে করবেন যে টি শার্টের ফ্যাক্টরিতে চলে আসছেন, এই টি শার্টটা মাত্র দেখেন কতটা সুন্দর লাগতেছে, ঠিক আছে।
ও ওয়াও, মানে
এই টি শার্টটা অনলি তিনশো তিরিশ টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে। আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে, এই যে রেগুলার প্রাইস ছিল হচ্ছে ফাইভ ফিফটি, এটা ডিসকাউন্টের পরে হচ্ছে তিনশো তিরিশ টাকা আসবে, ঠিক আছে।
অনলি তিনশো তিরিশ টাকা, ফ্যাশনেবল কিন্তু, আর কোয়ালিটি। হুম হুম।
এবং সবগুলো তো আসলে দেখানো পসিবল না। এটা একটা দেখেন, যেমন এটাও কিন্তু খুবই সুন্দর, এখানে হিউজ সুন্দর সুন্দর এটা দেখেন আরেকটা ব্র্যান্ড।
ওয়াও,
পরে আমাদের কাছে কিন্তু হচ্ছে ক্যাজুয়াল শার্টস আছে, দেখেন এগুলো একদমই হচ্ছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে অনলি এক হাজার টাকা হচ্ছে রেগুলার প্রাইস, তো মাত্র ছয়শো টাকা করে হচ্ছে এই অরিজিনাল।
হুম হুম, এক হাজার টাকা রেগুলার প্রাইস, এখন মাত্র ছয়শো।
হ্যাঁ, ডিসকাউন্ট আগেও ছিল, আমরা আবার হচ্ছে এটা কালেকশন করছি। এটার মধ্যে কালার হয় তিনটা, এই যে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে এখন। এরপরে হচ্ছে এইটা হচ্ছে আমেরিকান ইগলের আপনার ব্ল্যাকের মধ্যে ওয়াশড, দেখেন ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর ওয়াশড, এবং এইটা কিন্তু ডিসকাউন্টের পরে হচ্ছে কত টাকা যে আসবে, এটা রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, ঠিক আছে, রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা আছে।
ওয়াও, ওটা কিন্তু আনকমন একদম। হুম হুম।
এরপরে এইটা দেখেন, এইটা হচ্ছে আপনার সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা, এটা রেগুলার প্রাইস, এটা আমেরিকান ইগলের অথেন্টিক। এইটা আরেকটা ওয়াশ দেখেন অনেক সুন্দর, মানে এটার ফেব্রিকটা যদি দেখেন একদম মানে হচ্ছে।
তো দর্শক, পদ্মপাতা মাঠ থেকে আমাদের সাথে আছে আশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
ভাই? অগ্রিম ঈদ মোবারক। আর ভাই, আপনাদের এখানে তো ঈদের অফার শুরু হয়ে গেছে ভাই।
জি অবশ্যই, যেহেতু পবিত্র ঈদুল আজহা, অনেকে ঈদ মুবারক এটাকে বিফ মুবারক বলে, যেহেতু আপনার কোরবানির ঈদ, ঠিক আছে, সবাই হচ্ছে কোরবানি দেয়।
আচ্ছা আচ্ছা,
তো আমরা কুরবানি ঈদ উপলক্ষে একটা বিশাল ধামাকা অফার নিয়ে আসছি, সেটা হচ্ছে আমাদের অল প্রোডাক্টসের উপরে, অল অল মানে এভরিথিং, ঠিক আছে, দু একটা কোনো বাদ, ওয়ান সিলেক্টেড আইটেম এইসব না, অল প্রোডাক্টের উপরে forty percent discount, forty percent, yes, forty percent flat discount.
এভরিথিং ওকে। আচ্ছা, forty percent discount, wow.
আমাদের প্রত্যেক যা যা আছে, ছেলেদের যত যা কিছু লাগে এভরিথিং হচ্ছে আমাদের কাছে আছে, এবং প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে।
হুম হুম। তার মানে আজকে ভিডিওতে অফারের ছড়াছড়ি, আজকে ভিডিও কিন্তু পুরোটা দেখবেন, অনেক কালেকশন কিন্তু পদ্মপাতা মাঠে আছে। আজকে পুরোটা ঘুরে দেখাবো, অল্প অল্প করে দেখাবো, কিন্তু এক্সক্লুসিভ কালেকশন দেখাবো। তো চল,
অবশ্যই আমরা খুব বেশি প্রোডাক্ট দেখাবো না, আমাদের শুধু সেগমেন্টগুলো দেখাই দেবো কী কী আছে। তো প্রথমে যেহেতু সামনে ঈদ, এই ঈদেও কিন্তু অনেকেই হচ্ছে পাঞ্জাবি কেনাকাটা করে।
আচ্ছা আচ্ছা ভাইয়া কালেকশন দেখবো, তার আগে আপনার লোকেশনটা একটু জেনে নিই।
তো আচ্ছা, আমি আগে আমার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে Dhanmondi Zigatola Shimanta Shamvar shopping complex, lifted two level two, shop number দুই হাজার চুরাশি পঁচাশি। এছাড়াও অনলাইনে চাইলে পারচেস করতে পারবে, সেই ক্ষেত্রে name address and phone number দিয়ে আমাদের পদ্মপাতা মার্ট নামে একটা পেজ আছে, সেই পেজের মধ্যে মেসেজ করে দিতে হবে। আর যারা যদি অনলাইনের মাধ্যমে অফারে কিনতে চান সেই ক্ষেত্রে কিন্তু ফুল পেমেন্ট অগ্রিম করতে হবে, ঠিক আছে?
ওকে, আমরা চলে যাচ্ছি কালেকশনে। হ্যাঁ, প্রথমে আজকে পাঞ্জাবি কালেকশন দেখবো।
আচ্ছা, আমরা কালেকশনগুলো দেখাই দিচ্ছি। প্রথমে হচ্ছে আমি যেটা পরে আছি এটা হচ্ছে একদম সিকোয়েন্স, এটা কিন্তু বাংলাদেশি সিকোয়েন্স না, এটা হচ্ছে ইন্ডিয়ান সিকোয়েন্স পাঞ্জাবি।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন, এটা ব্র্যান্ডটা হচ্ছে হামসাফার। এটা আমরা নিজেরাই হচ্ছে ইম্পোর্ট করছি ইন্ডিয়া থেকে।
হুম হুম
এবং এটার মধ্যে বেশ কয়েকটা কালার আছে, যেমন এই যে এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার, এবং এটার মধ্যে প্রিন্টেরও হয়, এখানে প্রিন্টেরও আছে।
ওকে, হুম হুম
এরকম আমাদের পেজ ভিজিট করলে হচ্ছে এগুলো পেয়ে যাবে, আরও সবগুলোই কালেকশন পেয়ে যাবে। তো এছাড়াও আমাদের কাছে কিন্তু দেশি অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে, যেমন এইটা একটা দেখেন হোয়াইটের মধ্যে কত সুন্দর করে ফিনিশিং করে কাজ করা। আর দেশি যেগুলো আছে এগুলো প্রত্যেকটাই কিন্তু স্ন্যাপ বাটনের মধ্যে পেয়ে যাবে।
হুম হুম ওয়াও।
এইটা দেখেন কারচুপি ওয়ার্ক করা, এইটা আরেকটা কালার, অলিভ কালার কারচুপির মধ্যে।
আচ্ছা, পাঞ্জাবির কাপড়গুলো মনে হচ্ছে খুবই কোয়ালিটিফুল, খুবই আরামদায়ক, মানে ফেব্রিকটা হচ্ছে গরমের জন্য, সামারের জন্য খুব বেস্ট হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ফেব্রিক এগুলো নিয়ে আমি বলি কোয়ালিটি নিয়ে অ্যাজ পার প্রাইস কোয়ালিটি নিয়ে কোনো কোয়েশ্চেন হবে না, ঠিক আছে?
হুম
আসবেন আউটলেটে আসবেন, দেখবেন, শুধু নিবেন, ঠিক আছে?
ওকে,
আর ওই যে বিয়া লাগছে যাদের, ঠিক আছে, এই যে এটা বিয়ার পাঞ্জাবি নিয়ে আসছি, ঠিক আছে?
<laughs> আচ্ছা, ওয়াও, চমৎকার,
এই যে এটা আর একটা দেখেন। আর এইটাতে কিন্তু আপনি একটা জিনিস একটু ক্লোজলি যদি দেখায় দেন, এটাতে কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা, এই টোটাল কাজটা হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করা এবং খুবই প্রিমিয়াম জিনিস।
ও ওয়াও, খুবই নাইস,
এখানে কিন্তু স্টোনের, মানে একদম স্টোনের ওয়ার্ক করা আছে, ঠিক আছে?
ওয়াও, চমৎকার।
এটা খুবই সুন্দর একটা পাঞ্জাবি, আর প্রাইসটাও একদমই রিজনেবল থাকবে। আমি যদি এটার প্রাইস বলে দিই, এটা অনলি সাড়ে তিন হাজার টাকার মধ্যে ডিসকাউন্টের পরে পেয়ে যাবে।
হুম আচ্ছা,
এরপরে এইটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে, আর ফেব্রিকটা মানে খুবই সামার ফ্রেন্ডলি একটা ফেব্রিক, অস্থির একটা ফেব্রিক, ঠিক আছে?
হুম হুম
এইটা দেখেন মানে কি চমৎকার একটা কালার, ঠিক আছে?
ও ওয়াও, কালারটা তো মাশাআল্লাহ খুব সুন্দর।
প্রত্যেকটা মানে ডিজাইন এবং কালার ফেব্রিক এগুলা নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। এটা দেখেন মানে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আর কাফ হাতার মধ্যে, এটা কিন্তু কাফ হাতা, ঠিক আছে? আর এখানে যা আছে ম্যাক্সিমামই হচ্ছে স্ন্যাপ বাটনের মধ্যে পেয়ে যাবে। এটা দেখেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, এটা অনলি হচ্ছে আপনার প্রাইসটা যদি আমি একটু দেখাই, এটা দুই হাজার পঞ্চাশ টাকা দেওয়া আছে, এটাতে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে হয়তো বা বারো তেরোশো টাকা আসবে।
হুম আচ্ছা, প্রত্যেকটা দর্শক যারা দেখছেন প্রত্যেকটা পাঞ্জাবিতে কিন্তু আপনারা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন অবশ্যই, ফোরটি পার্সেন্ট। এটা দেখেন এখানে কিন্তু এই যে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে।
হুম চমৎকার।
এটা হোয়াইটের মধ্যে অনেক সুন্দর। আর প্রত্যেকটা পাঞ্জাবির সাইজ থাকবে হচ্ছে আপনার থার্টি এইট থেকে শুরু করে হচ্ছে ফোরটি ফোর পর্যন্ত আছে। আর যেগুলো ইন্ডিয়ান এগুলো হচ্ছে ফর্টি সিক্স, তবে ফর্টি এইট বডি পর্যন্ত পড়তে পারবে।
ফর্টি ফোর পর্যন্ত আছে। হুম হুম
এইটা আছে দেখেন, এটার প্রাইস হচ্ছে অনলি পনেরোশো টাকা এবং এইটার হচ্ছে আপনার এইটার উপরে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
ওয়াও, ও ওয়াও, এটার কালারটা কিন্তু কালারটা কিন্তু খুবই চমৎকার কালার।
প্রত্যেকটাই মানে আপনি সৌন্দর্যে এখানে কোনো কম্প্রোমাইজ দেখতে পারবেন না। এইটা দেখেন, এখানে কিন্তু জরি সুতার করে সুন্দর করে কাজ করা আছে।
Wow wow,
এইটার প্রাইসও খুবই রিজনেবল, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। এটার উপরে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
ওকে
তো এইটা হচ্ছে আমাদের পাঞ্জাবি। এছাড়াও দেখেন আমাদের কাছে কিন্তু পাঞ্জাবির হিউজ কালেকশন আছে।
আচ্ছা, আমরা কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখলাম শুনতে, আরো আছে কালেকশন, আপনারা চলে আসবেন কিন্তু আউটলেটে।
হ্যাঁ, সরাসরি হচ্ছে আমাদের আউটলেটে চলে আসতে হবে।
ওকে, আমরা এখন আরো কিছু কালেকশন দেখব। আশিক ভাই, এখন আমরা কি প্রোডাক্টটা দেখব?
আচ্ছা, এখন হচ্ছে ঈদুল আজহাতে যেহেতু গরমের তীব্রতা বেশি, তো আমি সবসময় টি শার্টটা প্রায়োরিটি দেবো।
হুম হুম
আর ছেলেদের কিন্তু হ্যাঁ টি শার্ট হচ্ছে অনেক পছন্দ।
আমিও টি শার্ট পরতেই পছন্দ করি। আচ্ছা,
আর আমাদের এই টি শার্টেও হচ্ছে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
ওকে
তো এইখানে আমি যেটা পরে আছি দেখেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন হচ্ছে টমি হিলফিগার, ঠিক আছে, জেনুইন টমি হিলফিগার।
ওকে
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে, আমি যদি একটু দেখাই, থার্টিন হান্ড্রেড, ঠিক আছে।
হুম হুম
এটা কিন্তু ডিসকাউন্টের পরে প্রায় সাতশো বা আটশো টাকার মধ্যে চলে আসবে। এবং এইটার মধ্যে কিন্তু অনেকগুলো হচ্ছে আপনার ডিজাইন আছে, একদম hundred percent authentic latest collection এগুলা।
ওকে, ওয়াও, কালারগুলো তো খুব নাইস।
দেখেন হ্যাঁ কালার এবং হচ্ছে ডিজাইন, আর এগুলো হচ্ছে অথেন্টিক।
ও ওয়াও, ইয়েলো ব্ল্যাক, খুব সুন্দর।
এখানে সৌন্দর্য বা অসৌন্দর্য পরীক্ষা করার মতো তেমন কোনো বিষয় নাই।
আচ্ছা,
এইটা হচ্ছে আপনার অরিজিনাল, অরিজিনাল মানে অরিজিনাল। এগুলা কিন্তু এক একটা চার পাঁচ হাজার, চার পাঁচ হাজার টাকা প্রত্যেকটা।
ও ওয়াও, সফট অনেক।
আর এগুলা মানে সামারের জন্যই হচ্ছে তৈরি করা।
হুম হুম
আর ওই ওই দেশগুলোতে কিন্তু আরও বেশি গরম, ঠিক আছে। তো এই জন্য হচ্ছে ওদের জন্য যদি কমফোর্টেবল হয় তাহলে আমাদের জন্য সুপার কমফোর্টেবল, ঠিক আছে। এগুলা প্রত্যেকটাই হচ্ছে অনলি সাতশো বা আটশো টাকার মধ্যে ডিসকাউন্ট দিয়ে হচ্ছে forty percent discount, regular price হচ্ছে থার্টিন হান্ড্রেড। এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ হচ্ছে দেখেন, আপনি মনে করবেন যে টি শার্টের ফ্যাক্টরিতে চলে আসছেন।
ওকে,
এই টি শার্টটা মাত্র দেখেন কতটা সুন্দর লাগতেছে, ঠিক আছে।
ও ওয়াও, মানে
এই টি শার্টটা অনলি তিনশো তিরিশ টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে। আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে, এই যে রেগুলার প্রাইস ছিল হচ্ছে ফাইভ ফিফটি, এটা ডিসকাউন্টের পরে হচ্ছে তিনশো তিরিশ টাকা আসবে, ঠিক আছে।
অনলি তিনশো তিরিশ টাকা, ফ্যাশনেবল কিন্তু, আর কোয়ালিটি। হুম হুম
এবং সবগুলো তো আসলে দেখানো পসিবল না। এটা একটা দেখেন যেমন, এটাও কিন্তু খুবই সুন্দর।
ওয়াও,
এখানে হিউজ সুন্দর সুন্দর, এটা দেখেন আরেকটা ব্র্যান্ড, মানে এখানে আমাদের কালেকশনগুলা মানে অস্থির, প্রত্যেকটা কালেকশনই হচ্ছে লেটেস্ট।
হুম হুম
এই যে এখানে দেখেন, এখানে সুন্দর করে হচ্ছে টুইল টেপ দিয়ে কাজ করা আছে। তো এইগুলা কিন্তু আপনার একদম লেটেস্ট কালেকশনগুলো, আর একদম হচ্ছে পিওর পিওর হচ্ছে কটনের মধ্যে। এরপরে আমাদের কাছে দেখেন পেরিলিস ব্র্যান্ড, এটার হচ্ছে রিপ ফেব্রিকের টি শার্ট আছে। এগুলা ডিসকাউন্টের পরে রেগুলার প্রাইস হচ্ছে ওয়ান থাউজেন্ড টাকা, আর ডিসকাউন্ট দেওয়ার পরে মাত্র ছয়শো টাকায় পেয়ে যাবে, মাত্র ছয়শো।
হুম হুম মাত্র ছয়শো টাকা।
এগুলা কিন্তু আপনার চার হাজার আটশো টাকা হচ্ছে এটার রেগুলার প্রাইস, এটার রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার আটশো, ঠিক আছে?
ওকে অফার অফার প্রাইসে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন।
এটার হ্যাঁ এটা হচ্ছে আমরা রেগুলার, হ্যাঁ ওদের ব্র্যান্ডের প্রাইস হচ্ছে চার হাজার আটশো, তবে আমরা হচ্ছে আপনার এক হাজার টাকা সেল করতাম, এখন হচ্ছে আপনার অনলি ছয়শো টাকা করে, অনলি ছয়শো টাকা করে, ঠিক আছে?
এখন কিন্তু খুবই কম অফার প্রাইসে কিন্তু খুবই কমে পাচ্ছেন আপনারা।
এর আগে কিন্তু আমাদের অনেকেই হচ্ছে রিকোয়েস্ট করছে যে ভাই এটা একটু কম রাখেন, কম রাখেন, কিন্তু আমরা রাখতে পারিনি।
হুম হুম ওকে,
তবে আমরা এখন অফার দিয়েছি, ঠিক আছে? যারা হচ্ছে এই যে দেখেন এগুলা আছে আপনার স্ট্রাইপের মধ্যে কিছু টি শার্ট আছে, এগুলা কিন্তু দেখেন যারা স্ট্রাইপ ডিজাইন লাইক করেন তারা হচ্ছে তাদের কাছে এগুলা মানে তারা পছন্দ করবেন, ঠিক আছে?
খুবই ওয়াও কালেকশন। ওকে,
এগুলা হচ্ছে অনলি ছয়শো টাকার মধ্যে পেয়ে যাবে।
অনলি ছয়শো টাকার মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ এইটা দেখেন, এটার ফেব্রিকটা, ঠিক আছে? এটার ফেব্রিকটা হচ্ছে অস্থির একটা ফেব্রিক, এটাকে মডেল ফেব্রিক বলে। আপনি সচরাচর কোনো কোথাও গেলে মনে হয় না এই মডেল ফেব্রিকটা পাবেন, এই ফেব্রিকের কাজ বাংলাদেশে খুব কম হয়, ঠিক আছে?
ও ওয়াও, অনেক সফট। হুম হুম
এটা হচ্ছে অরিজিনাল টমি হিলফিগার, এখানে দেখেন মার্সিডিজের লোগো দেওয়া আছে।
হুম হুম
এখানে ব্যাক সাইডে পেয়ে যাবেন হচ্ছে, এখানে দেখেন রাবারের সুন্দর করে একটা ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে? এরকম প্রত্যেকটাই হচ্ছে আমার কাছে এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাবেন। এইটা দেখেন আপনার বসের একদম অরিজিনাল, ঠিক আছে?
হুম হুম
একটা বসের এরকম টি শার্ট অন্য কারো হাতে যদি পড়ে সে চার হাজার টাকা হাঁকাবে, ঠিক আছে?
হুম হুম
কিন্তু আমরা অনলি এক হাজার টাকা সেল করতেছি এবং এইটার উপরেও ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে চলে আসতেছে মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকায় কিন্তু এরকম এত সুন্দর একটা ফেব্রিকের ফেব্রিকের টি শার্ট আসলে পসিবল না, ঠিক আছে?
মাত্র ছয়শো টাকা। আসলে এই অফার প্রাইসে, এই অফার প্রাইসে আসলে আসলে পাওয়া কঠিন। হুম হুম
আর এটা কিন্তু অনলি কবে? ফ্রাইডে, এটা মনে রাখতে হবে, আগামী ফ্রাইডে ছয় জুন, ছয় জুন আগামী ফ্রাইডে তো শুধু এই অফারটা থাকবে, এটা মনে রাখতে হবে, পরবর্তীতে আসলে কিন্তু হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অফার প্রাইসটা কিন্তু খুবই মানে সীমিত আপনার।
খুবই সীমিত সময়, আর হচ্ছে আমাদের এটাতে মানে লাভ কি প্রফিট থাকে না বললেই চলে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা।
তো এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ টি শার্টের এবং হচ্ছে আমাদের কাছে কিন্তু ড্রপ শোল্ডার টি শার্ট আছে। আমাদের পেজটা ভিজিট করবেন, এভরিথিং সব ধরনের প্রোডাক্টের হচ্ছে আমাদের এই পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা।
ইনফরমেশন পেয়ে যাবেন। আমরা যদি সামার ফ্রেন্ডলি কিছু শার্ট দেখাই, এটা দেখেন টমি হিলফিগারের অরিজিনাল, একদম জেনুইন, ঠিক আছে?
হুম হুম
এটা ডিসকাউন্ট দেওয়ার পরে হচ্ছে অনলি তেরোশো টাকা চলে আসবে, ঠিক আছে?
অনলি তেরোশো টাকা।
হ্যাঁ এটা আছে দেখেন কেলভিন ক্লেনের, এগুলাও অনেক কম, অনেক কম প্রাইসে চলে আসবে। এটা দেখেন একটা ব্র্যান্ড আপনার গুড ফেলো, এটা এটার প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা আছে, এটা ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে যেটা আসে ক্যালকুলেট করে নেবেন। এটা আছে দেখেন গুচির, এটা অরিজিনাল না। এইখানে আছে দেখেন টমি হিলফিগারের হচ্ছে মেরুন কালারের মধ্যে একটা।
হুম হুম
আমি আসলে সবগুলো দেখাচ্ছি না, কিছু কিছু দেখাচ্ছি, ঠিক আছে? এইখানে দেখেন একটা ব্র্যান্ড, একটা সুন্দর একটা ব্র্যান্ড, এটা অত বেশি ফ্যামিলার না, ভ্যান হোসেন, ঠিক আছে? কিন্তু এটার ফেব্রিক এবং হচ্ছে এটার কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে? এছাড়াও আমাদের কাছে পরে আমাদের কাছে কিন্তু হচ্ছে ক্যাজুয়াল শার্টস আছে, দেখেন এগুলো একদমই হচ্ছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে অনলি এক হাজার টাকা হচ্ছে রেগুলার প্রাইস, তো মাত্র ছয়শো টাকা করে হচ্ছে এই অরিজিনাল, হ্যাঁ ডিসকাউন্টের পরে ছয় তারিখ, ঠিক আছে, ছয় জুন অনলি হচ্ছে ছয়শো টাকা করে এইগুলা পেয়ে যাবে প্রত্যেকটা।
হুম হুম এক হাজার টাকা রেগুলার প্রাইস, এখন মাত্র ছয়শো। হুম হুম
দেখেন এখানে কিন্তু অনেক কালেকশন আছে এবং সাইজ থাকবে হচ্ছে S M L X L double X L পর্যন্ত হচ্ছে সাইজ থাকবে।
ওকে,
এরপরে হচ্ছে আমাদের কাছে এইখানে কিন্তু দেখেন ইন্ডিয়ান শার্ট আছে, এগুলো কিন্তু আমরা ইন্ডিয়া থেকে নিজেরাই নিয়ে আসছি। এই যে ব্র্যান্ডটা দেখেন জিরো, এরপরে আছে আপনার জিঙ্ক, ঠিক আছে, এগুলা হচ্ছে আপনার ইন্ডিয়ান শার্ট। এইখানে আছে আপনার পপকর্ন ফেব্রিকের শার্ট, এগুলা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, এখানে অনেক সুন্দর। এরপরে হচ্ছে এখানে দেখেন চায়না হচ্ছে আমাদের পোলো আছে, এখানে চায়না পোলোজ আছে। এখানে চায়না পোলো কিন্তু পাঁচ হাজার আপনার সাড়ে পাঁচ হাজার টাকা করে বিভিন্ন জায়গায় সেল করে, ঠিক আছে।
হুম
কিন্তু আমাদের এইখানে আমাদের রেগুলার প্রাইসটা যদি দেখেন মাত্র পঁচিশশো টাকা, এবং এটার উপরে হচ্ছে কত, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট ছয় জুন, ঠিক আছে, জুনের ছয় তারিখে ফর্টি পার্সেন্ট, এটার উপরে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। আচ্ছা,
দেখেন মানে এত সুন্দর সুন্দর চাইনিজ, এরপরে হচ্ছে আপনাদের ইন্ডিয়ান কালেকশন এবং এক্সপোর্টের সব ধরনের কালেকশন। এখানে কিন্তু চায়না হচ্ছে আপনার শার্টস আছে, ঠিক আছে, হাফ স্লিভ শার্ট, যেগুলো হচ্ছে খুবই সামারের জন্য হচ্ছে, হ্যাঁ সামারের জন্য হচ্ছে বেস্ট প্রোডাক্ট, ঠিক আছে।
সামারের জন্য খুব ভালো, বেস্ট এগুলো।
এরপরে এইখানে যদি একটা জিনিস আমি দেখাই, এইখানে কিন্তু আমাদের এটাতে কিন্তু হচ্ছে আপনার ম্যাগনেট বাটন, ঠিক আছে, এই বাটনটা কিন্তু ম্যাগনেট, এই এটা কিন্তু ম্যাগনেট বাটন, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এটাও চায়না, এটার প্রাইসটাও হচ্ছে আঠাশশো টাকা এবং এটার উপরে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
ওকে।
এরপরে আমি যদি আমাদের প্যান্টের সেকশনে আসি, আপনি যদি একটা ওভারভিউ দেন, দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন আছে। এখানে প্যান্ট আছে, জিন্স প্যান্ট, টুইল প্যান্ট এবং হচ্ছে কার্গো প্যান্ট, জগার্স, এভরিথিং। এইখানে কিন্তু আমাদের অরিজিনাল একদম লেটেস্ট রকিজের প্যান্ট আছে, ঠিক আছে। এটা কিন্তু একদম একদম লেটেস্ট হচ্ছে রকিজের প্যান্ট।
হুম
এখানে দেখেন, এখানে কিন্তু আমাদের প্যান্টের সাইজটা আমি বলে দিই, সাইজটা হচ্ছে টোয়েন্টি এইট থেকে শুরু করে টোয়েন্টি এইট ওয়েস্ট থেকে শুরু করে হচ্ছে ফর্টি ওয়েস্ট পর্যন্ত পেয়ে যাবে। এখানে দেখেন ব্ল্যাকের মধ্যে রকিজের, ঠিক আছে, এগুলো একটু রেয়ার কালেকশন, ব্ল্যাকের মধ্যে আসলে পাওয়া মুশকিল রকিজের।
ওয়াও, চমৎকার।
তো এইটা হচ্ছে আরেকটা দেখেন, এখানে ব্যাক সাইডটা কত সুন্দর করে করা আছে। এবং এইটার রকিজের এইগুলার রেগুলার প্রাইস যদি আমি বলি, আচ্ছা ডিসকাউন্ট দেওয়ার পরে হচ্ছে অনলি ষোলোশো টাকার মতো আসবে, ঠিক আছে।
ওকে, অনলি ষোলোশো টাকার মধ্যে পাচ্ছি।
হ্যাঁ, এটা কিন্তু ছয় জুনের জন্য ভাই, সব সময় না, ষোলোশো টাকার কমেই আসবে, তবে আমি মানে আইডিয়াটা একটু দিয়ে রাখলাম।
হুম হুম
তো এটা হচ্ছে, এটা দেখেন কত সুন্দর একটা মানে রকিজের প্যান্ট, র কালারের প্যান্ট, ঠিক আছে। এরপরে আমাদের কাছে হচ্ছে উডল্যান্ডের, এই যে উডল্যান্ড, এগুলো হচ্ছে উডল্যান্ডের প্যান্ট, ঠিক আছে, এগুলো হচ্ছে উডল্যান্ডের প্যান্ট এবং উডল্যান্ডের বেশ কিছু ওয়াশ আছে। এরপরে এইটা আছে দেখেন উডল্যান্ডের হচ্ছে আপনার র কালার, এটা হচ্ছে জিন্সের র কালার, অনেকেই হচ্ছে র জিন্স পছন্দ করে, এগুলো হচ্ছে উডল্যান্ডের আছে। এরপরে এইখানে হচ্ছে আরেকটা ব্র্যান্ডের আছে, ঠিক আছে, এই যে এটা হচ্ছে একটু না দেখাইলে ভালো হয়, ঠিক আছে। তারপরে আমি ওয়াশগুলো দেখাই দিচ্ছি, এটা একটা ওয়াশ, এই যে একটা ওয়াশ, এরকম হিউজ পরিমাণ হচ্ছে আমাদের প্যান্টের কালেকশন আছে। এরপরে হচ্ছে আমাদের কাছে কিন্তু হচ্ছে এইভাবে এই যে অ্যারোপোস্টালের প্যান্ট আছে, ঠিক আছে। তো এইগুলা এখানে দেখেন, এইখানে হচ্ছে পিটার ইংল্যান্ড, এটা হচ্ছে পিটার ইংল্যান্ড, এগুলা হচ্ছে ডিসকাউন্টের পরে এক হাজার বারোশো টাকার মধ্যে পেয়ে যাবে। এখানে দেখেন আমেরিকান ইগলের একটা রেয়ার কালেকশন, এটা হচ্ছে আপনার টুইল ডেনিম, ঠিক আছে। এটা আমাদের আগেও ছিল, আমরা আবার হচ্ছে এটা কালেকশন করছি।
হুম
এটার মধ্যে কালার হয় তিনটা, এই যে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে এখন। এরপরে হচ্ছে এইটা হচ্ছে আমেরিকান ইগলের আপনার ব্ল্যাকের মধ্যে ওয়াশড, দেখেন ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর ওয়াশড।
ওয়াও, এটা কিন্তু আনকমন একদম।
এবং এইটা কিন্তু ডিসকাউন্টের পরে হচ্ছে কত টাকা যে আসবে, এটা রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, ঠিক আছে, রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা আছে।
হুম হুম।
এরপরে এইটা দেখেন, এইটা হচ্ছে আপনার সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা, এটা রেগুলার প্রাইস, এটা আমেরিকান ইগলের অথেন্টিক। এইটা আরেকটা ওয়াশ দেখেন, অনেক সুন্দর, মানে এটার ফেব্রিকটা যদি দেখেন একদম মানে হচ্ছে লাইট ওয়েটের একটা ফেব্রিক, ঠিক আছে, লাইট ওয়েটের একটা ফেব্রিক, অনেক কমফোর্টেবল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
সাধারণত ভারী প্যান্ট সবাই কিন্তু পরতে চায় না বা পরতে পছন্দ করে না।
হুম হুম।
এইটা আছে হচ্ছে আপনার জ্যাক অ্যান্ড জোন্সের একটা প্যান্ট, এইটা আছে আপনার জ্যাক অ্যান্ড জোন্সের আরেকটা, ঠিক আছে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, জ্যাক অ্যান্ড জোন্সের ব্ল্যাকের মধ্যে একটা প্যান্ট। এরপরে হচ্ছে আমার কাছে হচ্ছে এইখানে দেখেন, এইটা হচ্ছে আমেরিকান ইগলের আরেকটা ওয়াশ, ঠিক আছে। এরকম আসলে দেখাই এত মানে কুল পাওয়া যাবে না। এখানে লিভাইজ আছে, এই যে লিভাইজ আছে, আউটলেটে চলে আসবেন ধানমন্ডি জিগাতলা সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্সে, lifted two level two, shop number দুই হাজার চুরাশি পঁচাশি চলে আসলেই শুক্রবার মনে রাখবেন ফ্রাইডে ছয় জুন, ঠিক আছে, ফ্রাইডে ছয় জুন চলে আসতে হবে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট নেওয়ার জন্য। এইটা হচ্ছে আপনার বাফেলোর একটা প্যান্ট আছে। এরপরে এইটা যদি আমি একটা দেখাই, এটা হচ্ছে আপনার ইংলিশ লন্ড্রির একটা প্যান্ট আছে, ঠিক আছে। এরকম আমাদের কাছে হিউজ পরিমাণ হচ্ছে জিন্স জিন্স কালেকশন আছে। এইটা হচ্ছে কুপার ওয়াকের একটা প্যান্ট আছে, ঠিক আছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের। এবং এটার প্রাইসটা যদি আমি একটু দেখাই, এটা দেখেন অনলি বারোশো টাকা, এবং এইটার উপরে হচ্ছে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে।
ও ওয়াও,
এটার প্রাইসটা অনেক কমে, অনেক অনেক কমে চলে আসবে, ঠিক আছে।
অবশ্যই ফ্রাইডেতে আসলে আপনার কিন্তু খুবই ধামাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
এইখানে একটা, হ্যাঁ ফ্রাইডেতে চলে আসতে হবে, ডিসকাউন্ট নিতে হলে ফ্রাইডেতে চলে আসতে হবে। এটা আছে স্মোগের প্যান্ট, ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা আছে।
হুম হুম।
এরপরে আমি টুইলে চলে আসবো, আমি বেশি বড় করবো না, খুব দ্রুত। এটা আছে আপনার ম্যাঙ্গোর টুইল, ঠিক আছে, এখানে আছে ম্যাঙ্গোর টুইল, এটা আছে আপনার ব্যানানা রিপাবলিকের টুইল। এরপরে এটাও হচ্ছে ব্যানানা রিপাবলিকের আরেকটা কালার, এইটা হচ্ছে আরেকটা কালার। ব্যানানা রিপাবলিকের প্রাইস হচ্ছে ষোলোশো টাকা এবং এইটার উপরে হচ্ছে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এইটা হচ্ছে আপনার রিভার আইল্যান্ডের একটা ব্ল্যাক টাইপের, এবং এটার পকেটটা যদি দেখেন এখানে কিন্তু একদম স্ট্রেট পকেট, ঠিক আছে।
হুম হুম।
নর্মালি হচ্ছে এইভাবে ক্রস থাকে, কিন্তু এটাতে হচ্ছে স্ট্রেট পকেট। অনেকে স্ট্রেট পকেট লাইক করেন, ঠিক আছে। এরপরে এইখানে দেখেন এটা আছে বেন শেরম্যানের একটা প্যান্ট, ঠিক আছে। এগুলা হচ্ছে কালেকশনগুলা মানে অনেক সুন্দর হয় বেন শেরম্যানের। এই যে এটা একটা বেন শেরম্যানের অনেক সুন্দর কালার, ঠিক আছে।
ওয়াও, এটা খুব সুন্দর কালার। হুম
এইটা হচ্ছে আরেকটা, এগুলা আমাদের রিস্টক হয়েছে, এগুলো আগেও ছিল এবং এখনও আছে, ঠিক আছে। এগুলো আমরা আবার রিস্টক করছি চাহিদা অনুযায়ী। এটা হচ্ছে পিটার ইংল্যান্ডের টুইল, এখানে বেশ কয়েকটা কালার আছে, এটা একটা কালার, এটা একটা কালার, ঠিক আছে। এরপরে আছে রেড টেক্সের আমাদের কাছে দুইটা কালার আছে, ঠিক আছে। এই যে দুইটা কালার আছে রেড টেক্সের, আমিও একটা পরে আছি, এটা হচ্ছে রেড টেক্সের, এটা লং লাস্টিং হয়। এটা এটা একটা প্যান্ট আছে। এগুলো হচ্ছে এটার প্রাইসটা যদি আমি দেখাই, দেখেন এটা হচ্ছে অনলি এগারোশো টাকা এবং এইটার উপরে কিন্তু আবার ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। যারা হচ্ছে একটু ক্লাসি টাইপের পছন্দ করেন, এখানে কিন্তু এই যে সেলফোন পকেট দেওয়া আছে, ঠিক আছে?
ওয়াও, চমৎকার।
হ্যাঁ, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার একটু আপনার স্ট্রেট টাইপের, ঠিক আছে?
হুম হুম
এখানে দেখেন এটার মধ্যে আরেকটা কালার আছে, যে সেলফোন পকেট, ঠিক আছে? এটার টোটাল তিনটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার এবং এইটা আরেকটা কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটার মধ্যেও কিন্তু সেলফোন পকেট আছে, ঠিক আছে? এরপরে আমি যদি কিছু কার্গো দেখাই, এইখানে দেখেন এইখানে একটা কার্গো, এটা দুইটা কালার আছে এবং এই কার্গোটার কিন্তু এই পাশে হচ্ছে সিক্স পকেট কার্গো, এই এই পাশে হচ্ছে আপনার চেইনের পকেট এবং এই পাশে হচ্ছে বাটন পকেট, এবং মেইন বাটন যেটা এটাও কিন্তু বাটন, এটা কিন্তু আপনার স্ন্যাপ বাটন আর কি, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, ওয়াও,
এটাও কিন্তু স্ন্যাপ বাটনের একটা পকেট। এরপরে এইখানে আছে দেখেন অ্যারোপোস্টালের একটা প্যান্ট, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে, একটু নেভি টাইপের ব্ল্যাক, আর এইটা হচ্ছে আরেকটা কালার এবং এটা কিন্তু সিক্স পকেট। দেখেন এটা অনেক সুন্দর একটা প্যান্ট, আমি যদি একটু এইভাবে দেখাই, দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর একটা প্যান্ট, এই যে এটার লুকটা হচ্ছে অন্যরকম লুক। আসলে মানে সবাই হচ্ছে এই ধরনের লাইক করবে না, তবে হচ্ছে কিছু মানে এক্সক্লুসিভ কিছু লোকজন আছে। এটা দেখেন, এটা হচ্ছে পিটার, হ্যাঁ ইংলিশ লন্ড্রির একটা হচ্ছে কার্গো, দেখেন এখানে সিক্স পকেট কার্গো। এরপরে এখানে আমাদের কাছে আছে জারার কার্গো, এটাও সিক্স পকেট, ঠিক আছে। এটা হচ্ছে এটা হচ্ছে আরেকটা দেখেন, এটার একটা নাইস একটা জিনিস আছে, ব্যাপার আছে, এটা কিন্তু আপনার কার্গো প্যান্ট, বাট এটাকে আপনি চাইলে টু কোয়ার্টার, এই যে এখানে চেন আছে, টু কোয়ার্টার এবং থ্রি কোয়ার্টার বানাইতে পারবেন, ঠিক আছে, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইখানে আসলে আমার কাছে কালেকশনের তো শেষ নাই। এটা আছে আপনার হচ্ছে স্পোর্টস ফেব্রিকের, ঠিক আছে, এটা আছে স্পোর্টস ফেব্রিকের।
হুম হুম
এরপরে এইটা একটা আছে জগার্স, ঠিক আছে। এইটা দেখেন, মানে এটা আপনিও পরে আছেন, এগুলা কিন্তু মানে অনেক অনেক কমফোর্টেবল ফেব্রিক, ঠিক আছে।
হুম এগুলো হ্যাঁ, এগুলো অনেক কমফোর্টেবল। হ্যাঁ,
তো এইটা হচ্ছে আপনার জারার আরেকটা জগার্স টাইপের। এবং আমি এইখানে যদি একটু দেখাই, এটা হচ্ছে ফর্মাল কালেকশন, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের কাছে ফর্মালের কালেকশন আছে। আমাদের কাছে টেরি ফেব্রিকের, এই যে টেরি ফেব্রিক কিন্তু অনেক কমফোর্টেবল হয় সামারে, টেরি ফেব্রিকের টু কোয়ার্টার, তারপরে হচ্ছে রেমি কটনের টু কোয়ার্টার এখানে আছে, টুইল ফেব্রিকের আছে, ডেনিম ফেব্রিকের টু কোয়ার্টার আছে, স্পোর্টস ফেব্রিকের টু কোয়ার্টার আছে।
হুম হুম
এবং এইখানে যদি আমি একটু দেখাই, আমাদের এইটা হচ্ছে পুরা ভাইরাল একটা কালেকশন, আমরা এটা মানে হিউজ পরিমাণ সেল করছি। যদি এটা অরিজিনাল হুগো না, এটা অরিজিনাল হুগো না, তবে এটার কোয়ালিটি ম্যাটেরিয়ালটা অরিজিনাল, ঠিক আছে।
হুম হুম
এখানে দেখতে পাচ্ছেন চারটা কালার আছে টোটাল, চার টোটাল চারটা কালার আছে। এই যে কালারগুলো আমি দেখাই দিলাম, এই চারটা কালারের হচ্ছে এগুলা মানে অনেক কমফোর্টেবল এবং পরেও খুবই আরাম, ঠিক আছে।
ওকে,
এগুলার প্রাইস হচ্ছে সেভেন ফিফটি টাকা করে এবং এটা ডিসকাউন্টের পরে হচ্ছে অনলি সাতশো আপনার সরি চারশো পঞ্চাশ টাকা চলে আসবে, ঠিক আছে। এইটা দেখেন আমাদের কাছে পাজামা আছে, হোয়াইট কালারটা শেষ হয়ে গেছে, ব্ল্যাক কালারটা আছে এবং হোয়াইট কালারটা রিস্টক হবে, আপনারা চলে আসবেন।
ছয় তারিখ, ঠিক আছে, ছয়ই হচ্ছে ছয়ই জুন ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে কিন্তু আমাদের অল প্রোডাক্টের উপরে।
অল প্রোডাক্টের উপর।
এছাড়া আপনি, আমি যদি একটু সংক্ষেপে দেখাই দিই, এখানে কিন্তু পোলোর কালেকশন আছে। আর শুধু এইখানে না, আমাদের কাছে কিন্তু চারপাশে এদিক সেদিকে অনেক কিছু আছে। এইখানে দেখেন পোলো আছে, পেরিলিসের অরিজিনাল পোলো, এখানে কালার্স ভেরিয়েশন আছে। এখানে দেখেন গেসের হচ্ছে পোলো আছে, কত সুন্দর সুন্দর পোলো আছে, ঠিক আছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনার মানে হাজারের মধ্যে বাজেট থাকলে প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে কিনতে পারবে। এখানে আছে আপনার বসের পোলো, ঠিক আছে, বিভিন্ন রকম ফেব্রিকের। এখানে দেখেন সামার ফ্রেন্ডলি এত সুন্দর, মানে এ যারা জিম করে, ঠিক আছে, এই যে দেখেন, ঠিক আছে, যারা জিম করে, ঠিক আছে, তারা হচ্ছে এটা ইউজ ইউজ করে সাধারণত। এটা খুবই সামার ফ্রেন্ডলি চায়না ফেব্রিকের হচ্ছে টি-শার্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবে। এরপরে হচ্ছে আমাদের কাছে কিন্তু হ্যাঁ ছেলেদের, হ্যাঁ ছেলেদের যত যা লাগে, ঠিক আছে, এভরিথিং আছে ছেলেদের, আপনি যা চান।
মানে আপনাদের এখানে আসলে তো মানে সবকিছুই কালেকশন, ছেলেদের যত ধরনের কালেকশন আছে।
আমাদের প্যান্টের স্টকটা যদি দেখান, এখানে দেখেন প্যান্ট, হিউজ পরিমাণ প্যান্ট, ঠিক আছে, হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন আছে, আপনারা চলে আসবেন।
হুম
আমাদের প্যান্টের হচ্ছে কোমর টোয়েন্টি এইট থেকে শুরু করে ফর্টি, ফর্টি এইট বা ফিফটি পর্যন্ত আমাদের কাছে, মানে ফিফটি কোমর পর্যন্ত আমাদের কাছে প্যান্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে ওকে দর্শক, তো এই ছিল আজকে ভিডিও। চেষ্টা করেছি ভাইয়াদের অনেক কালেকশন আসলে মিস হয়ে গেছে, কারণ এত বড় তো আসলে দেখানো যায় না এত কালেকশন। তো আপনারা আসবেন আউটলেটে এসে আপনারা দেখে শুনে অনেকগুলো কালেকশন থেকে পছন্দ করে নিতে পারবেন আপনাদের পছন্দের প্রোডাক্টে। আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তাদের জন্য কোনো টেনশন নেই, আপনারা কিন্তু এই নাম্বার শো হচ্ছে, ভাইয়ের সাথে যোগাযোগ করলে কুরিয়ার মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। অনলি ফ্রাইডে পর্যন্ত এই অফারটা থাকছে, আপনারা কিন্তু ফ্রাইডের মধ্যে যারা নেবেন তারা অবশ্যই এই অফারটা পাবেন। আর এরপরেও আসলে ভাইয়া আশা করা যায় ভাই একটু ডিসকাউন্ট রাখবেন, যদি বলে যে চ্যানেল এমকে এমকে ব্লগসের চ্যানেল দেখে আসছে।
একটু ডিসকাউন্ট অবশ্যই, এটা আমাদের কাস্টমারদের জন্য অনারারি থাকবে সবসময়।
আচ্ছা
তবে আমাদের যে স্পেশাল ডিসকাউন্ট এটা ছয় জুন, ঠিক আছে, দুই হাজার চব্বিশ, অনলি শুক্রবার, অনলি শুক্রবার।
হুম হুম ওকে
আমি কিন্তু ফুল ডে দিয়ে দিছি, অনেকে হচ্ছে নির্দিষ্ট একটা টাইম দেয়, আমি কোনো নির্দিষ্ট টাইম না, একদম সকাল দশটা থেকে নিয়ে শুরু করে রাত দশটা পর্যন্ত হচ্ছে এই অফারটা থাকবে ছয় জুন, হ্যাঁ রাত দশটা পর্যন্ত, এবং ঈদ পর্যন্ত আমাদের মার্কেট প্রতিদিনই খোলা থাকবে, কোনো বন্ধের দিন নাই, ঠিক আছে।
হুম আচ্ছা, এখন রাত দশটা পর্যন্ত খোলা থাকছে। ওকে ওকে দর্শক, তো ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। অগ্রিম ঈদ মোবারক জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।